আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক দিন ধরেই হলো কিন্তু কম দামি বিল্ডগুলো ইন্ডিভিজুয়ালি করা হচ্ছে না, তবে আমাদের কমেন্টসের মধ্যেও এরকম অনেকগুলো কমেন্টস এসছে যে 20,000 টাকার মধ্যে পিসি বিল্ড করার জন্য। তো আজকে আমরা ফাইনালি তেমন একটা পিসি বিল্ড নিয়ে এসেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা থাকবে কিন্তু ফুললি একটা হোয়াইট বিল্ড, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ। আর এই পিসি বিল্ডটা এমন একটা প্রসেসর দিয়ে করেছি যেটা দিয়ে এন্ট্রি লেভেলের কাজগুলো মোটামুটি একটু ভালোভাবেই করা যায় এবং এন্ট্রি লেভেলের একটা বেস্ট প্রসেসর যেটা দিয়ে টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এবং অনেকেই আছেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজের জন্য একটা মিনিমাম বাজেটের মধ্যে পিসি চান। আর আমাদের তরুণ বন্ধুরা কিন্তু আছে যে ফ্রি ফায়ার গেমসটা খেলতে চায়, তাদের জন্য একটা আদর্শ পিসি। আর এখানে প্রসেসর হিসেবে আমরা রাখছি ইন্টেলের Core i5 এর 4th generation একটা প্রসেসর, যেটা দিয়ে কিন্তু এই হোয়াইট বিলটা সাজিয়েছি মাত্র 20,000 টাকায়। তো বুঝতেই পারছেন ফাইনালি আমরা এই 20,000 টাকায় একটা সুন্দর পিসি বিল্ড নিয়ে এসেছি। এই বাড়তি প্রাইজের মার্কেটেও এটা কিন্তু সত্যি একটা ভালো প্রাইজে একটা বেস্ট pc build. তো ভিউয়ার্স, যারা এই বাজেটের পিসি কিনবেন আজকের এই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনার স্বপ্নের পিসিটা আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। এবং এই পিসি বিল্ডটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, দিন শেষে পিসি বিল্ডটা কেমন হলো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকের এই বিলটা সাজিয়েছি কিন্তু আমার হাতেই রয়েছে প্রসেসরটা, অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কোনো বক্স না, খোলা একটা প্রসেসর, কারণ এটা আসলে মূলত ট্রে হয়ে আসে। কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে যতগুলো প্রসেসর হয় সবগুলোই কিন্তু ট্রে প্রসেসর। তবে প্রসেসর সবচাইতে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা পৃথিবীতে মাত্র দুইটা ব্র্যান্ডের প্রসেসর হয়, আর যেগুলো কিন্তু কখনোই কপি হয় না, আর যার কারণে এগুলো নিশ্চিন্তের জিনিস, খুব একটা প্রবলেম করে না। তারপরেও আমরা কিন্তু এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। আর Core i5 এর 4th generation এই প্রসেসরটা দিয়ে কিন্তু আজকের এই পিসি বিলটা করছি, যেটা কিন্তু একটা 4 কোর 4 থ্রেডের প্রসেসর এবং ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে। মানে আপনি যদি দেখেন যে একদম এন্ট্রি লেভেল থেকে কোন প্রসেসরটা একটু টুকটাক গ্রাফিক্সের সাপোর্ট পাওয়া যায়, সেটা কিন্তু এই 4th generation এই প্রসেসরটা। আর এই কারণেই এটার এখনও কদর রয়েছে। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু যেমনটা বলছিলাম, অনেকেই আছেন ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজগুলো করতে চান, এবং বর্তমান সময়ে অনেককেই দেখি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে টুকটাক ছোটোখাটো ভিডিওগুলো এডিট করেন। এবং অনেককে আমরা দেখেছি ইউটিউব চ্যানেল আছে এই ধরনের পিসি বিল্ড দিয়ে আপনার এই সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করে সেখানে ছাড়েন। তো এই কাজগুলো কিন্তু অনায়াসেই করা যায়। পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো আছে, যেমনটা আমরা বলতে পারি web development, coding, data entry, graphics design, সেগুলো অনায়াসেই করা যায়। আর আমাদের তরুণ বন্ধুদের মধ্যে একটা অংশ আছে অনেকেই যে ফ্রি ফায়ার গেমসটা খেলতে অনেক পছন্দ করেন, একটা মিনিমাম বাজেটের মধ্যে একটা সুন্দর লুকিং হোয়াইট বিল্ড চান, তাদের জন্য আদর্শ একটা বিল্ড। কারণ আজকের এই পিসি বিল্ডে সিপিইউ কেসটা, 22 ইঞ্চি একটা বর্ডারলেস হোয়াইট কালার মনিটর এবং কিবোর্ড মাউসটা হোয়াইট কালার, সুন্দর একটা কম্বিনেশনে হচ্ছে। আর এই যে প্রসেসরটা, এইটা হচ্ছে Core i5 এর 4th generation, যেটা বর্তমান মার্কেটে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এটা দিয়ে এই পিসি বিল্ডটা সাজিয়েছি, যেখানে প্রসেসরটা 1 বছরের ওয়ারেন্টি সহ রয়েছে। মাদারবোর্ড হিসেবে আমরা এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, কারণ এটা দীর্ঘদিন যাবৎ মার্কেটে রয়েছে। ইসনিক ব্র্যান্ডের H81D A মডেলের মাদারবোর্ডটা এই দীর্ঘদিন থাকার কারণে মাদারবোর্ডটার আফটার সার্ভিস সম্পর্কে অনেকেই জানেন। মিনিমাম বাজেটের মধ্যে যারা একটা মাদারবোর্ড চান ওয়ারেন্টি সহ নতুন মাদারবোর্ড, তাদের জন্য এটা একটা ভালো মাদারবোর্ড। আর এটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন। NVMe slot রয়েছে, NVMe চাইলে ব্যবহার করতে পারবেন, HDMI port রয়েছে, VGA port রয়েছে, মোটামুটি বাজেটের মধ্যে সব কিছুই বলা চলে। আর এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে আমরা এখানে নিয়েছি হাইপারএক্সের ফিউরি DDR3 8GB heatsink সহ এই র্যামটা, যেটা কিন্তু 1666 মেগাহার্টজের। আমি কিন্তু দীর্ঘদিন যাবতই এই র্যামটা সেল করছি, যেটা খুব একটা ওয়ারেন্টিতে আসে না। আর এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 1800 টাকার আশপাশে, ভালো একটা র্যাম বলা চলে DDR3-র মধ্যে। এটা এই বিল্ডে রাখছি। এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা আপাতত 128 জিবি একটা সাতা SSD দিচ্ছি, যেটা দিয়ে সি ড্রাইভটা অনায়াসেই চলে যাবে। ভবিষ্যতে চাইলে আপনি NVMe add করতে পারবেন অথবা স্টোরেজ বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটা হচ্ছে অস্কো ব্র্যান্ডের OS002 মডেলের একটা 2.5 ইঞ্চি সাতা SSD, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে এবং বর্তমান মার্কেটে এটা 1800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা বাজেটের মধ্যে সুন্দর একটা কেস নিব ভাবছিলাম, সেটা যেন বাজেটের মধ্যেই থাকে। আর এটা হচ্ছে উইনটেক ব্র্যান্ডের প্রোবক্স ম্যাশ V2। দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, খুব সুন্দর দুটো RGB lighting fan সামনে এবং পেছনে একটা, টোটালি তিনটা RGB lighting fan এবং সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আপনি বাইরে থেকে খুব সুন্দরভাবেই দেখতে পারবেন, আসলেই ভালো লাগবে। এবং এটা যদি আমরা একটু সাইড থেকে দেখাই, এটার ভেতরে জেনুইন 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু এই উইনটেক ব্র্যান্ডেরই, এবং এটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে। কেস আর পাওয়ার সাপ্লাইটা একসাথেই আসে, এটা কিন্তু 2500 টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন। আর এই বিল্ডের প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, আমরা HF350 মডেলের একটা CPU cooler fan রাখছি, যেটা আমি দীর্ঘদিন যাবতই দিচ্ছি। একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা একটু ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না। আর এটার মধ্যে যে ফ্যানটা রয়েছে, এটা কিন্তু একটা লাইটিং ফ্যান, যেটা দেখতে এই ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে, তো জোস একটা লুকিংয়ে হবে। মানে ভারী হিটসিংটা প্রসেসরের টেম্পারেচারের জন্য অবশ্যই ভালো, পাশাপাশি আপনার হচ্ছে যে লাইটিং ফ্যানটা লুকিংটা সুন্দর করবে, দুটো মিলিয়ে খুব ভালো একটা সলিউশন। আর এটা মার্কেটে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আরও একটা বিষয় আছে, আজকে এই ক্যাসিংয়ের সাথে তিনটা আর এখানে একটা, টোটালি চারটা RGB lighting fan, দেখতেও আসলেই সুন্দর লাগবে। আর এই বিল্ডে আমরা একটা হোয়াইট কালার কিবোর্ড মাউস নিব ভাবছিলাম, তার ভিতরে পিসি পাওয়ার G13 মডেলের এই সুন্দর কিবোর্ডটা, হোয়াইট কালারের RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা আপনি RGB লাইটিংটা অন অফ করেই ব্যবহার করতে পারবেন। এখানে একটা বাটন রয়েছে স্ক্রল লক লেখা, এটা দিয়ে কিন্তু এই RGB লাইটিংটা অন অফ করা যায়। আর পাশাপাশি এখানে বাংলা রয়েছে, আপনারা যারা বাংলা টাইপ করতে চান তারাও করতে পারবেন। এবং এই কিবোর্ড মাউসটা কম্বোতে মার্কেটে পেয়ে যাবেন 900 টাকার আশপাশে এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। বাজেটে একটা সুন্দর প্রোডাক্ট। এবং এইখানে আমরা মনিটর হিসেবে নিয়েছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু HI22F4K মডেলের IPS display, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এটা আমি দীর্ঘদিন যাবতই সেল করে আসছি আলহামদুলিল্লাহ। খুব ভালো মনিটর এবং ওয়ারেন্টিতেও খুব একটা আসে না। মনিটরটা বডিটাও একদম স্লিম। আর 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরগুলো হলে হয় কি যে আপনি একটা ভালো কালার পাবেন, একটা মনিটর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সেটা যদি বাজেটের মধ্যে হয় তাহলে কিন্তু এটাই সেই হাই পাওয়ার মনিটরটা। আর এই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 8,500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। তো এই মনিটরটা দিয়ে আজকে কিন্তু এই Core i5 এর 4th generation এই সুন্দর পিসি বিল্ডটা আমরা করেছি, যেটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি আপনাদেরকে মাত্র 20,000 টাকায়। তো বুঝতেই পারছেন Core i5 এর 4th generation দিয়ে বর্তমান মার্কেটে যেখানে প্রত্যেকটা কম্পোনেন্টের দাম বাড়তি, সেই জায়গা থেকেও খুব সুন্দর একটা পিসি বিল্ড হয়েছে। এবং অনেক দিন ধরেই যারা কমেন্টস বক্সে অথবা আমাদেরকে মেসেজের মাধ্যমে একটা pc build 20,000 টাকার মধ্যে দেওয়ার জন্য বলছিলেন, তাদের জন্য আসলে একটা আইডিয়াল pc build হয়েছে। তো ভিউয়ার্স, এই পিসি বিল্ডটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি মনে করেন কেউ কিছুটা কাস্টমাইজ করে নেবেন, মানে হতেই পারে যে এক একজনের পছন্দ এক এক রকম, আপনি আপনার পছন্দ অনুযায়ী নেবেন, সেটাও কিন্তু অবশ্যই করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই পিসি বিল্ডটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই পিসি বিল্ডটা ভালো লাগলে আপনি আমাদের কাছ থেকে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের এই পিসি বিল্ডটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলো আছে, সেগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসি বিল্ডটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন যে এই প্রোডাক্টগুলো আমরা এখানে দেখিয়েছিলাম সব কিছু সেম টু সেম আছে কিনা, সব কিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।